ব্যস্ততার মধ্যে তারা এখানে উপস্থিত হয়েছে, যে কারণে আজকে আমরা এখানে সকলে সমবেত হয়েছি। আমরা জানি সামনেই বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ সালে, সেই নির্বাচন যুব কংগ্রেসের পক্ষ থেকে আমাদের যুবদেরকে উদ্বুদ্ধ যাতে আমরা আরো বেশি করে হতে পারি এবং মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য যে কাজ করেছে, যুবদের জন্য যে কাজ করে, কমিটির সদস্য কুণাল চৌধুরী মহাশয় উপস্থিত রয়েছে, আমাদের জেলা কমিটির দীপাঞ্জন রাতুল্লা এবং আমাদের শহরের বিভিন্ন ওয়ার্ডের সভাপতি এবং।
যে উদ্যোগ, যেটা আমরা আগামী দিন প্রতিটা বুথে প্রতিটা বাড়িতে বাড়িতে পৌঁছে দেব, যে গত আমাদের তিনটে সরকারের দু হাজার এগারো থেকে দু হাজার এই পঁচিশ পর্যন্ত যত উন্নয়ন হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সেই উন্নয়নটা আমরা গানের মাধ্যমে প্রত্যেকটি বাড়িতে বাড়িতে পৌঁছে দেব, এই অভিপ্রায় রাখবো। এইটুকু খুব ভালো উদ্যোগ, এটা হয়তো এই পশ্চিমবাংলার মধ্যে প্রথম একটা ভালো উদ্যোগ নেওয়া গেছে। একটা প্রান্তিক শহরে বসে এই কৌশিকের চিন্তাভাবনা খুবই ভালো হয়েছে এবং অমিত খুব ভালো কাজ করেছে, খুব ভালো, এর জন্য অভিনন্দন জানাচ্ছি তাদেরকে। ধন্যবাদ।
দিয়ে আমরা যে যুব তৃণমূল কংগ্রেস, আগামী দিনে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় তথা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে কর্মকাণ্ড আমরা সমস্ত জেলা জুড়ে আমরা প্রচার করব এবং আমরা এই গানের মাধ্যমে যে আমরা যুব তৃণমূল, এই গানের মাধ্যমে আমরা প্রতিটা বুথে বুথে প্রত্যেকটা বাড়িতে বাড়িতেই আমরা পৌঁছে যাব মানুষের কাছে এবং যাতে মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত উন্নয়নগুলি, যে সমস্ত কর্মসূচি, যে সমস্ত তার বাস্তবমুখী তার মানুষের জন্য কাজ করেন, সেই কাজগুলো আমরা ঘরে ঘরে পৌঁছে দেবো এবং আমাদের যুব তৃণমূল কংগ্রেসের এবং কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের লক্ষ্য নিয়ে তৃণমূল কংগ্রেসের কথা এবং মানুষের যে মানুষের সঙ্গে জন্য কাজ করে তৃণমূল কংগ্রেস, সেইটা আমরা গানের মাধ্যমে আগামী দিনে প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা পঞ্চায়েতে, প্রত্যেকটা ব্লকে, আমাদের জেলাতে আগামী বিধানসভাকে সামনে রেখে আমরা এই কাজটা করব। আমি আবারও ধন্যবাদ জানাই কৌশিক মজুমদারকে তার এই সুচিন্তিত মতামত, তার চিন্তাভাবনার জন্য। এবং আমাদের সঙ্গে আছেন আমাদের কুণাল চৌধুরী, যে আমাদের রাজ্য কমিটির এক্সিকিউটিভ মেম্বার আছেন, আমাদের আরও যারা জেলা কমিটির মেম্বার এবং এই টাউনের যারা কমিটি মেম্বার, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবং সর্বোপরি আপনারা যারা মিডিয়া সেল থেকে এসেছেন তাদেরকে আমার আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই।